প্রিয় কবুতর প্রেমী ভাইয়েরা, দেখেন এখানে আপনার আকাশি কালার কবুতর খোপা ছাড়া, মানে যেগুলো নাইরা কবুতর বলি সব আমরা, তাও আপনি বিগ সাইজ দেখেন, আপনি বিগ সাইজ মাশাল্লাহ বলবেন সবাই। এই জোড়াটা সেল করবে। দেখেন যেটা খুঁটিতে বসে রয়েছে সেটা হলো মাদি, যেটা নিচে দাঁড়ায় রয়েছে সেটা হলো নর। দেখেন মাশাল্লাহ বলবেন, নরটা কত বড় আর মাদিটাও আপনার কিউট। দেখেন একটা কিউট একটা মাদি, দেখেন খুব সুইট এবং খুব সুন্দর। দেখেন মানে ভালো লাগার জিনিস। ভাইয়ের অনেক সুন্দর কবুতর, ঠিক আছে। দেখেন ভাই আপনি সেল করে দিবে, ভাই এই ঘরটা ভাঙবে, ভাই এখানে আপনার গ্যারেজ করবে গাড়ির, এর জন্য। দেখেন অনেক সুন্দর কবুতরগুলি, ভাইয়ের তিলে তিলে তৈরি করা কবুতরগুলি আছে। মানুষ অনেক সময় আপনার পরিস্থিতিতে শিকার হলে অনেক সময় আপনার শখের জিনিস মানুষ বিক্রি করে দেয়, তো ভালো লাগার জিনিস। দেখেন ভালো করে দেখেন কবুতরগুলি, দেখেন দেখেন দেখেন, মাশাল্লাহ বলবেন সবাই, মাশাল্লাহ বলবেন। যে আগে ফোন দেবেন সেই কবুতরগুলি আগে পাবেন। একটা তো মনে রাখবেন, একটা খামারের কবুতর 100% সুস্থ এবং ডিম বাচ্চা রানিং কবুতর। তোর দামটা আলোচনার মাধ্যমে নির্ধারিত হবে, আমি আবারও বলছি, কারণ অনেকে বলেন যে ভাই দাম বলেন না কেন। দেখেন নটটা ডাকার ভাব চলে আসছে, মুডে চলে আসছে। দেখেন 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 পাগলা চেতে গেছে, দেখেন বিগ বিগ সাইজ, দেখেন পাগলা চেতে গেছে। কে বলে এর জন্যই দেশি কবুতরের জন্য মানুষ এত পাগল। দেখেন দেখেন কি ওর ডাক, দেখেন পুরাই অস্থির, দেখেন পুরাই অস্থির ডাক দেখতে থাকেন। দেখেন তার পাশে আরেক জোড়া কবুতরের ডাক দেখতে থাকেন। দেখেন দেখেন লাল কবুতর, দেখেন কি অবস্থা, দেখেন নট ডাকতাছে, দেখেন গেম শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা নিশ্চয়ই। ওদিক দিয়ে আকাশি কবুতর ডাকাডাকি করতেছে, এর পাশে নটটাও আর প্রতিযোগিতা করে পাল্লাপাল্লি করতেছে। আমার মোবাইলের আলো পেয়ে ডাকা বন্ধ করে দিল। দেখেন লাল এক জোড়া কবুতর, দেখেন বর্তমানে লাল সম্পর্কে তো আপনাদের ধারণা আছে। ওই দেখেন সাথে বেবি আছে, ওই দেখেন দুইটা বেবি আছে, মাশাল্লাহ। দেখেন দুইটা বেবি আছে। তো এই জোড়াটাও সেল হবে। দেখেন লাল টকটকা, লাল টকটকা, যদি কোনো ভাইয়ের ভালো লাগে তাহলে নিতে পারেন। দেখেন মাশাল্লাহ বলবেন সবাই, মাশাল্লাহ বলবেন। দেখেন ভাইয়ের খুব শখের কবুতর, পরিস্থিতি শিকারের জন্য আমি আবারও বলতেছি, এখানে ভাই গ্যারেজ দিবে, হয়তো আবারও কবুতর উঠাবে, আরেক জায়গায় কবুতর উঠাবে ভাই বলছে আমাকে। দেখেন ভাইয়ের লফট দেখেন, আপনাদের দেখাচ্ছি যে ভাইয়ের এটার মধ্যে আপনার খাদ্য থাকে। দেখেন শৌখিনদার মানুষ, এখানে ভুট্টা আছে, গম আছে, ডাবরি আছে। দেখেন এই ঘরের ভিতরে ভাই খাঁচা অনেক কবুতর পালে। রাতের ভিডিও তো ভাই আমার আসতে লেট হয়ে গেছে গরমের জন্য, আমি আবারও বলতেছি আমি দেরি করে বের হয়েছি। দেখাচ্ছি আপনাদের ভাইয়ের লফটটা আপনাদের, দেখেন রাতের ভিডিও, এই দেখেন। তা আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই আমার ভিডিও দেখে কমেন্ট করবেন এবং মতামত শেয়ার করবেন। সবাইকে দেশি কালারিং গোল্লা কবুতরের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।